Straight line Barkati engineering workshop হতে আসলাম আপনাদের মাঝে। আশা করি ভালো আছেন। আমার এক ভাই দুইটা গ্রিলের অর্ডার দিছে, ডিজাইন দিছে। দেখেন, আশা করি যে ডিজাইনটা দিছে সেই ডিজাইনটাও আমি দিমু। এটা মাঝেতে একটা রাউন্ড ছিল, কিন্তু এটা চেঞ্জ করে দিছি, কারণ এটা দিলে দেখতে ভালো দেখা যাইব না, যার কারণে এটা চেঞ্জ করে দেওয়া হয়েছে। দেখেন এই ডিজাইনটা আর যে ডিজাইনটা দিছে সে ডিজাইনটা কি মিলে কিনা। আশা করি যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছি মেলানোর জন্য। রাউন্ডটা দেখেন, আড়াই ইঞ্চি গ্যাপ দেওয়া হয়েছে। হ্যাঁ, তিরাশি ইঞ্চি, তিরাশি ইঞ্চি কাটবো দুইটা। ফিনিশিংটা দেখেন, ওয়ালিংটা করা হয়েছে অনেক মজবুত করে, যাতে করে ভাঙার কোনো সম্ভাবনা নাই। গ্রিল মূলত যদি চার চার চতুর সাইড ওয়ালিং করা হয় তাহলে গ্রিল শক্ত হয় বেশি, হাতুড় দিয়া বাইরেও ভাঙতে পারবো না। এটা দুই সাইডে ওয়ালিং হয়েছে, চার সাইডে ওয়ালিং করে যদি বানাই তাহলে একশো আঠাশ টাকা রাখা যাইব। আর এটা বানানো হয়েছে একশো পঁচিশ টাকা কেজি, একশো পঁচিশ টাকা প্রতি কেজিতে বানানো হয়েছে গ্রিলটা। আর একটা গেটে কাজ করতেছি, এটা একটা গ্রিল।
গরিবের দোকান ভাই, দোয়া রাখবেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে। কাজ মানুষের সর্বদা চেষ্টা করি পারফেক্টলি ডিজাইনে করে দেওয়ার জন্য। এই একটা গেট তৈরি করতেছি, গেটটা ডিজাইন কমপ্লিট করি, তারপর আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ, যদি আল্লাহ পাক বাঁচিয়ে রাখেন। যেই ডিজাইনটা দিয়েছিল আমার বড় ভাই, ডিজাইনটা পারফেক্টলিভাবে হয় না, কারণ গেট যেই ডিজাইন দিছিল ওই গেটটা হচ্ছে আপনার আট ফিট বাই সাত সাত ফিট, আর এটা হচ্ছে সাড়ে ছয় ফিট বাই ছয় ফিট। দুইটা কাটা হয়েছে, টুকরা করে কি কাটছ? ফেস লাগানো মিয়া, ফেস লাগানো, ফেস লাগাইলে তো ঝামেলা, বুঝো না ক্যা? কাজ যেটা একবার সঠিক করে করবা।
কি
কত করে কাটছো?
কত করে গেছে?
তিরাশি ইঞ্চি দুইটা
তিরাশি। হ্যাঁ, কাটটা
কাটছো, দুইটা। এই যে টুরা ফুটছে করে, এটা টুরা ফুটছে করে, এটা তো টুরা পরার কথা না। তিরাশি ইঞ্চি একটা কাটটা পরে এটার মাপে যারা এটা কাটতার পরে এই টুরা বললে আমি হয়তো তোমার ভুল হয়েছে। আচ্ছা সমস্যা নেই, কাটো কাটো, চালু কাটো।
সামনে
এই দুইটা গ্রিল আর হচ্ছে আপনার এই প্লেন দরজাটা যাবে বিএসএফ চার মিলি দিয়ে বানানো হয়েছে, ওটারে মাল কাটতেছে। গরিবের দোকানটা ছোট একটা দোকান, দোয়া রাখবেন ইনশাল্লাহ, আল্লাহ পাক তৌফিক রাখলে দোকান ইনশাল্লাহ বড় হবে। এই বাউন্ডারি গেটের প্লেন শিট আনা হয়েছে অতি মোটা। এ কয় কাটা দিছ, খাইছে রে, এ বন্ধ করো। I high রে, কত কাটছ?
তিরিশ ইঞ্চি, তিরাশি, তিরাশি।
হ্যাঁ বুঝি না, তিরাশি ইঞ্চি। তুই এন কয় কাটা দিছ? খাইছে রে মিয়া, কাম শিখতে হয়েছে দেখছেন, হু দেখালি ভুল করে বেড়ায় বেটা, পাগলা পাগলা বেটা। কত কাটছ? খাইছে রে দেহ, কইছে আমি তিরাশি কাটতো, আর কাটছে কই? কত কাটছ?
ইয়া গাগ।
ওনা কত কাটছে দেন তে?
উনাশি সাড়ে চারশো টাকা কি লেগা? এ দেন এনার্জি দাগ দিছ, হ্যাঁ এনার্জি দাগ দিছ, এই দাগ মধ্যে কাটো। হিটা হিটা কেমন করছো আল্লাহ জানে। মাতার ভাই যে আহা, এটা ঠিক আছে, এটার মাপে কাটলি তো হয়। এটা তিরাশি পারফেক্ট কাটছো, এটা ঠিক আছে, এটা ভুল করছো করে
এটা মনে হয় প্রথম দাগ দিলাম, পরে আবার এটা ঘুরতে একটু।
তুমি না জানো কাম শিখতেছে আমার সারে। আচ্ছা ঠিক আছে ভাই, আসলে সাপোর্ট করেন যেন আপনাদের মাঝে সবসময় ভালো ভালো ডিজাইনের কাজ নিয়ে আসতে পারি। একটু সাপোর্ট করবেন ইনশাল্লাহ, আল্লাহ পাক ভালো একটা পজিশনে যেতে যেতে করে যাইতে পারি, আপনাদের আপনাদেরকে মূলত ভালো কিছু জিনিস উপহার দিতে পারি ইনশাল্লাহ, দোয়া রাখবেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ পাক যেন আপনাদেরকে সুস্থ রাখেন। কাজ যদি মনে হয় ভালো হয়েছে অবশ্যই আপনারা একটা একটা করে লাইক দিয়ে লাইক দিয়ে যাবেন। ওকে, বিদায় নিচ্ছি আমি কবি এমদাদ হাসান, নরসিংদী গাবতলী হতে বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।